চতুর্দিক থেকে জল বেষ্টিত ছবির মতো সুন্দর আবহমান বাংলার এক গ্রাম। লাউড স্পিকারে সজোরে গান বাজছে, আইলারে নয়া দামান আসমানের ওই তারা। যে দৃশ্য দেখলে আপনার চোখ, মন, কান সব জুড়িয়ে যাবে। এখানে আপনি সুইজারল্যান্ডের সুন্দর সুন্দর পাহাড়ের ফিল পাবেন। একসাথে দেখতে পাবেন বঙ্গবন্ধু স্যাটেলাইট, পদ্মা সেতু আর ডুবোজাহাজ সাবমেরিন। এখানে আপনার চোখে পড়বে আফ্রিকার গহীন অরণ্যের থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এই ড্রিম হলিডে পার্কে থাকা সবচেয়ে সুন্দর সুন্দর জিনিসগুলো দেখানোর চেষ্টা করব। ঢাকা সিলেট মহাসড়কের পাশে নরসিংদী সদর উপজেলার পাঁচদোনা ইউনিয়নে এটির অবস্থান। রাজধানী ঢাকা থেকে এটির দূরত্ব উনচল্লিশ কিলোমিটার। এই পার্কে শুধুমাত্র প্রবেশের জন্য জনপ্রতি খরচা হয় তিনশত বিশ টাকা। তিনশো কুড়ি টাকায় টিকিট কিনে পার্কে প্রবেশের পর প্রথমে আপনি এরকম একটি গ্লোব দেখতে পাবেন। এরপর দেখবেন বেঞ্চের উপর ব্যাগ নিয়ে একজন বসে আলনাতে বসে পড়বেন। তারপরে এই ড্রিম হলিডে পার্কে যেটি দেখবেন সেটা হচ্ছে এই রিক্সা। শুধুমাত্র রিক্সার চেইন দিয়েই এই রিক্সা তৈরি করা হয়েছে। রিক্সা পার হলে আপনি এখানে দেখবেন নদী। নদীর উপর সেতুর পাশাপাশি রয়েছে নদীর তলদেশ দিয়ে ট্যানেল। বন্ধুরা, এখন আপনাদেরকে আমরা নদীর তলদেশে থাকা ট্যানেলে নিয়ে যাব। এই যে বাসের মতো জিনিসটা দেখছেন, এটি হচ্ছে তলদেশে যাওয়ার পথ। এই যে সরু রাস্তা দেখছেন, এটি হচ্ছে নদীর তলদেশে যাওয়ার পথ। এই যে পানি দেখছেন, এর নিচেই রয়েছে ট্যানেলটি। মূলত এই পানির নিচ দিয়ে এপার থেকে ওপারে চলে গেছে ট্যানেলটি। ক্রমশ নিচের দিকে ঢালু হয়ে চলে যাওয়া ট্যানেলটার ভেতরটা নকশার রংচঙে রঙিন করা। এই যে দেখছেন, এটি হচ্ছে টানেলের তলদেশ। স্থানটা কিছুটা নিস্তব্ধ আর ছমছমে। টানেল পার হলেই আপনার চোখে পড়বে বঙ্গবন্ধু স্যাটেলাইট আর পদ্মা সেতু। স্যাটেলাইট আকাশের দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে বাংলাদেশের অহংকারের পদ্মা সেতু। আসল পদ্মা সেতুর সাথে মিল রেখেই তৈরি করা হয়েছে এই নমুনা সেতু। এই সেতুর উপর দিয়ে আবার ট্রেন গাড়িও চলে। একশো তিরিশ টাকা টিকিটের বিনিময়ে আপনি সেতুর নিচ দিয়ে স্পিড বোটে চড়ে ঘুরে বেড়াতে পারেন। আদর্শ গ্রাম সহ বিভিন্ন রকম জিনিসপত্র আপনি এই স্পিড বোটে চড়ে ঘুরে দেখতে পারেন। পদ্মা সেতুর পাশে রয়েছে ডুবোজাহাজ বা সাবমেরিন। বাংলাদেশে যে সাবমেরিন আছে তারই অনুকরণে।